আজ হলো বৃহস্পতিবার, আর এই হলো আজকের ব্রেকফাস্ট, ওটস আর সাথে একটা ডিম সেদ্ধ।
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো যেমনটা বলেছিলাম, আশা করছি আজকে থেকে একটা ফ্রেশ মর্নিং শুরু করতে পারবো, তেমনটাই হয়েছে। বাট একটু চেঞ্জ, সেটা হচ্ছে আজকে ডুকু স্কুল যায়নি। কালকে যখন আমরা ওই পম্পিদের ঘরে ছিলাম তখন এসে বলছিল, বাট অতটা বুঝতে পারিনি। পরে ঘরে এসে দেখলাম ফুটবল খেলতে গিয়ে, মানে এই ভেতরেই আর কি খেলছিল, লেগে গেছে। লেগে ডান পাটা, মানে পায়ের পাতাটা পুরো ফুলে গেছে। তো কাল সারা রাত ঠিক মতন ঘুমাতে পারিনি, খুব ব্যথা হচ্ছিলো। তা এখন সেটা কমেছে, তো নাহলে ভেবেছিলাম ডাক্তার দেখাতে হবে নাকি, বাট আপাতত এটা মনে হচ্ছে যে আজকের দিনটা রেস্ট নিলে অনেকটাই ফোলাটা কমে গেছে, তো কমে যাবে আশা করছি। তো এই হলো ব্যাপার। আর এখন বাজে বেলা বারোটা দশ, তো চান টান সব হয়ে গেছে, আর এপাশে অফিস তো চলছে। তো চলো অফিসটা আগে মন দিয়ে শেষ করে নিই। লাঞ্চ টাইম। তো আজকের মেনুতে রয়েছে তোমার, কোথা দিয়ে শুরু করবো, এই যে কাঁচকলা সেদ্ধ, এটা অল্প একটু ঘি আর নুন দিয়ে খাবো ভাবছি, এখনো নেওয়া হয়নি। আর তোমার এইটা হচ্ছে সজনে পাতার ডাল, তোমরা বলছিলে না সজনে পাতা দিয়ে, এই যে দেখো, আগেও খেয়েছি এই ডাল যদিও। আর এটা তোমার অল্প একটু মূলো শাক রয়ে গেছিলো সেইটা, আর ডালের সাথে রয়েছে বেগুন ভাজা, আর আজকে চিংড়ি সর্ষে পোস্ত দিয়ে।
কি এডিটিং করছো?
অফিস হয়ে গেছে, ডুগো টিউশনে গেছে, বসে আরামসে একটু এডিটিংটা করছি।
এটা কি বাবা?
তো বাড়ি গিয়ে জিপিও থেকে যে পার্সেল পাঠিয়েছিলাম সেগুলো পৌঁছে গেল আজকে। আজ সন্ধেবেলা একটু স্যালাড বানালাম, মানে এখনও পুরোটা হয়নি, জাস্ট মেশানোটা বাকি। তো এখানে নিয়েছি হচ্ছে চিকেন সেদ্ধ করা, তার সাথে একটু স্প্রাউটস আর শসা কুচি, পেঁয়াজ কুচিটা অল্পই দিয়েছি, তার সাথে অল্প একটু লেবুর রস আর সাথে হচ্ছে লেটুস। তো সব মিলিয়ে মানে মোটামুটি সবই কুচি করে দেওয়া, আর তার সাথে অল্প একটুখানি তোমার গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে চাট মশলা আর অল্প একটু ব্ল্যাক সল্ট। ব্যাস, এবার ভালো করে চলো মিশিয়ে অভিজিৎকে আর ডুগুকেও দিয়ে দিই। মা অলরেডি হাঁটতে চলে গেছে।
হ্যাঁ এসো, এটারই পাশ দিয়ে নাহলে রেখে দাও। তো ব্লগটা আপলোড করে তারপর ডুগু তো পড়ছে, বসে হোমওয়ার্ক টোমওয়ার্ক করছে। তার অভিজিৎ যাবে ক্রিকেট খেলতে। মা আবার পম্পির শাশুড়ির সাথে বসে গল্প করছে। আমি বলছি কী করবো, একটুখানি যাই হাঁটতে হাঁটতে মেলায় ঘুরে আসি, হ্যাঁ কাছেই না। তা বেরোনোর সময় দেখা ওদের সাথে, ওরাও আসছিল মৃদুলেরা, এই যে তো ওদের সাথে একসাথে চলে এলাম। মানে হঠাৎ প্ল্যান, ভালোই এরকম বিনা প্ল্যানিং এ সব।
No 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 বলো, no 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 no, mummy mummy mummy,
হুম।
এই মেলাটার একটা বিশেষত্ব হলো মোটামুটি সব স্টেট থেকেই কিছু না কিছু স্টল থাকেই। মানে এই যে পাশে কুর্তিগুলো, এগুলো হচ্ছে আমাদের ওদিককার পিওর একদম কটনের, তো খাদির স্টল থাকে। তারপরে এই পাশে কটনের এই যে দেখো আমাদের বাংলার কিছু তাঁতও রয়েছে। তারপর টুকটাক ওই হ্যান্ডলুম টাইপের যে শাড়িগুলো, তারপর এছাড়াও নানান জায়গায় রাজস্থান বলো, কেরালার বলো, সমস্ত স্টেটেরই মোটামুটি স্টল রয়েছে। এই যে এগুলোও কিন্তু বলতে পারো যে কোনো মেলারই মূল আকর্ষণের জায়গা। কী যে ভালো লাগে, মানে যেটাই হোক না কেন, আর অপশানও প্রচুর থাকে। এ পাশে দেখছি লখনৌ চিকনের মেনলি কুর্তি রেখেছে, আর এ পাশে আবার কোলাপুরি জুতো সব।
होगा, जिधर मर्जी पहन सकते हो। वो पैर उधर पहन लो, वो पैर उधर पहन लो, लूज नहीं है, राइट साइड है, इधर से सॉफ्ट है।
আরেকটা অদ্ভুত ব্যাপার হচ্ছে এই মেলাটা মোটামুটি বছরে একবার এখানে বসে, তো দুর্গাপুজোর আগে আগেই মোটামুটি আসে প্রত্যেকবার। তো ভেতরে ঢুকলে এই স্টলগুলো একই জায়গাতে প্রত্যেকবার মানে বসে, কোনো সেরকম চেঞ্জ হয় না। তো সেটা একদিকে ভালোই, এসে ডাইরেক্টলি মানে মাথায় থাকে যে এই দোকানটাতেই যাব, তো সেরকম কোনো অসুবিধা হয় না।
খুলে।
দিবিশা কোনটা পছন্দ? হ্যাঁ মন দিয়ে দেখছে পুরো এগুলো, ওর এগুলোই পছন্দ হয়েছে। এই যে ওর এটা পছন্দ, বাবাকে সরিয়ে সরিয়ে দেখছে।
এই হলো আরেকটা দোকান যেটা আমি বহু বছর ধরে দেখছি, একই জায়গাতে প্রত্যেকবার আসে। আর এরা কিন্তু স্টকটা বেশ ভালোই রাখে এবং বলতে পারো যে এদের ভালো সেলও হয় এখান থেকে।
বোন বেশি খুশি না তুই বেশি খুশি? তো রোজ আমরা ওই ম্যাকডির উল্টো দিকেই চা খেতে আসি, এখন যদিও আর আসা হয় না তেমন। আর এই হলো সবচেয়ে প্রিয় সেকশন আমার।
আছে তো রকমারি, কিন্তু সময়টা দরকার আর তার সাথে ধৈর্য, সমস্ত একটু বেছে বেছে না নিলে মুশকিল হয়। তাই আজ সেটা আর করব না, আমি জাস্ট দেখে যাচ্ছি, পরে একদিন অভিজিতের সাথে এসে আরামসে কিনবো।
মায়ের সাথে খেলছে আরেকজন, খিলখিল খিলখিল করে হাসছে। এটা হচ্ছে অগস্ট মাস, আর মাঝখানে শুধু সেপ্টেম্বর, তারপরেই শুরু হবে অক্টোবরে পুজো। এই মাঠেই আমাদের পুজো হয়, তাই মানে বেশ পুরোনো কথা মনেও পড়ছে, গত বছরের কথা, আর প্লাস আবার কদিন পরের আনন্দের কথাও ভেবে বেশ ভালোই লাগছে, এই আর কি। তো চলো টুকটাকই কিনলাম, বেশি কিছু কিনিনি। পরে অভিজিৎকে নিয়ে এসে একটু ইচ্ছা আছে এখান থেকে যদি কিছু দু একটা প্লেট পছন্দ হয়েছে, আপাতত নিলাম না, কারণ আমার কাছে রয়েছে নতুন কেনাই, কোন কালার রয়েছে সেটা মনেও করতে পারছি না। তো দেখে এসে আবার পরে আরেকদিন এসে নিয়ে যাবো। এই বিনা প্ল্যানিংয়ে চট করে বেশ ভালোই ঘোরা হয়ে গেল। এই আর ডুগু হয়তো কালকে স্কুলে যাবে, কারণ ওর পায়ের ফোলাটা এখন ফোলাটা একদমই কমে গেছে, ব্যথাটা অল্প আছে, তো আশা করছি কালকে ম্যানেজ করতে পারবে। চলো হয়ে গেল ঘোরা, আবার কালকে স্কুল তো,
হ্যাঁ
কাল যাবে ডুগু দাদাও যাবে,
হ্যাঁ যা।
তারপর আবার ছুটি, পরের সপ্তাহে টানা ছুটি।
নেক্সট উইকে চার দিন,
হ্যাঁ, বৃহস্পতি শুক্র শনি রবি।
শনি রবি, তারপরের উইকেও তিন দিন, স্যাটারডে সানডে মানডে জন্মাষ্টমী।
কি আছে? ও হ্যাঁ, বেশ বাচ্চাদের কি আনন্দ।
আমাদেরও,
হ্যাঁ, টিফিন বানাতে হবে না।
আমার আমারও স্কুল ছুটি না, আমাদেরও ছুটি চার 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 দিন, আমাদের চার দিন।
হ্যাঁ না, আমার শুধু ইন্ডিপেন্ডেন্স ডে আছে, তবে জন্মাষ্টমীটা আমাদের অপশনাল ছিল, আমি নিইনি, কারণ পরে দুর্গাপুজোয় লাগবে ওই জন্য।
আমাদের জন্মাষ্টমী ছুটি পড়েছে। কি এটা?
আমার ছেলে তো বড় হয়ে গেছে, খেলনা তো আমি কিনতে পারি না মেলার, তাই এই ছেলের জন্য আমলা।
ও হ্যাঁ, thank you.
বেটা খুশ? হুম, এই যে এই দুলটা কিনলাম। এই যে এখানে ঠাকুমা নাতিতে ডিনার চলছে। আজকে ডিনারে রয়েছে রুটি আর সয়াবিন, তার সাথে গল্প। তো এখানে তো সবার খাওয়া দাওয়া ডান, এখন শুধু অভিজিতের আসার অপেক্ষা, অলমোস্ট টাইম হয়ে গেছে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে হচ্ছে শুক্রবার, তো সেরকম কিছু প্ল্যান তো করা নেই, বাট দেখা যাক, মানে বিনা প্ল্যানিংয়েই কীরকম কী যায়। ডেফিনেটলি তোমাদের সাথে তো শেয়ার করবোই, বাট প্লিজ যাওয়ার আগে don't forget to like, subscribe, share and comment. চলো টাটা, সবাই খুব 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 ভালো থেকো, আর দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে।